আমরা তো অনেক ধরনের জেলি খাই, তবে এই জেলিটা একটু ভিন্ন ধরনের মজা। ফেলে দেওয়া ছোলা থেকে জেলি বানিয়ে নিলাম। এই জেলিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। আমরা তো বাজার থেকে অনেক ধরনের জেলি কিনে খাই, আমি আজকের আমড়ার ছোলা থেকে জেলি বানিয়ে দেখাচ্ছি। এই জেলিটা সত্যি অনেক মজার হয় এবং অনেক খরচা কম। এখানে আমি কিছু পাকা আমড়া কেটে নিয়েছি, আমি আমড়াগুলো খেয়েছি আর খোসাগুলো আমি ধুয়ে এখানে একটা পাত্রে গরম পানি করে তার ভিতর ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একটা চামিচের সাহায্যে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন খোসার জেলিটা বের হয়ে যায়। এই ধরেন 2-3 মিনিট আমি নাড়াচাড়া করেছি। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ভালো করে এটা চেলে নিচ্ছি। উপরের খোসাগুলো আমি ফেলে দিব, তাই একটি চামিচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে আমি খোসা থেকে রসটা বের করে নিচ্ছি। এই রসটা একদম মিহিন একটা জুসের মতন আমি পেয়ে যাব। এই যে দেখেন একদম ইজিলি আমি রসটা বের করে নিয়েছি আর ছোবাগুলো আমি ফেলে দিচ্ছি। খুব সুন্দর একটা রস কিংবা জুস আমরা পেয়ে গেছি। এটা একটি পাত্রে নিয়ে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এখানে যতটা চিনির প্রয়োজন হয় ততটা চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ চিনি প্রথমে দিয়েছি, পরে অল্প একটু চিনি দিয়েছিলাম, তারপরে দিলাম 2টি তেজপাতা, 2টি এলাচ। এই হচ্ছে উপকরণগুলো। আর এর ভিতরে আমি কোনো কিছু ব্যবহার করব না, শুধু রঙের জন্য সামান্য একটু ফুড কালার রং আমি এখানে ব্যবহার করেছি। এখানে আমি পাকা আমড়ার জন্য যতটুকু ছোলা নিয়েছি, মানে জুস নিয়েছি, সেই অনুযায়ী আমার 1.5 কাপের কম চিনির প্রয়োজন হয়েছে। আপনারা যতটুকু ছোলা নেবেন ওই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এখানে আমি সুন্দর করে জেলিটা বানিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা কালার চলে আসছে জেলিটার। এখন এর ভিতরে 2-3 চামচ সিরকা ব্যবহার করেছি, যেহেতু আমি অনেক দিন এটা রেখে খেতে পারবো, তাই যেন নষ্ট না হয়ে যায়। এটা ঠান্ডা করে আমি একটা জেলির ছোট বয়মে ঢেলে নিচ্ছি। তেজপাতা ও এলাচ দুটো আমি ফেলে দিয়েছি। দেখেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি একটা পাকা আমড়ার জেলি তৈরি হলো। এই পাকা আমড়ার খোসার জেলিটা বানানোর জন্য আমাদের বেশি কোনো কিছু প্রয়োজন হয়নি, তবে আমরা বাজার থেকে কিন্তু চড়া দামে এই জেলি কিনে খাই। তবে আমড়ার ছোলাগুলো কিন্তু আমরা ফেলে দিতাম, এখানে আমরা কাজে লাগিয়ে একটি জেলি তৈরি করে নিলাম। আমরা চাইলে কাঁচা আমড়ার ছোলা থেকেও কিন্তু জেলি তৈরি করতে পারি, তবে আমি আজকে তৈরি করে দেখিয়েছি পাকা আমড়ার খোসা থেকে জেলি। এটা খুবই সুন্দর একটা সেন্ট আসে। আমরা বাজার থেকে চড়া দামে না কিনে আমরা কিন্তু ঘরে বসে যে কোনো জিনিসের জেলি বানিয়ে নিতে পারি একদম কম খরচে। এই জেলিটা ঠান্ডা হওয়ার 1 ঘন্টা পর আমি ব্রেড নিয়ে চলে আসলাম জেলি দিয়ে ব্রেড খাওয়ার জন্য। খুবই মজাদার এবং চমৎকার ছিল এই জেলি। এই পাকা আমড়ার ছোলার জেলিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।